আমি এই নদীর ধারে একটা ঘাট, পাথরের, অনেক বছর ধরে এখানেই পড়ে আছি। আমার বুকের ওপর দিয়ে কত লোক চলাফেরা করেছে, কত পায়ের ছাপ, কত স্মৃতি। আমার কিছু মনে থাকে, কিছু নদীর স্রোতে ভেসে চলে যায়, কিন্তু কিছু মেমোরি, কিছু মুখ, ওগুলো পাথরের গায়ে খোদার মতো পার্মানেন্ট হয়ে যায়। আমার ঠিক মনে আছে, একটা ছোট্ট মেয়ে ছিল, কুসুম। ও যখন প্রথম আমার কাছে আসতো, she was just a child. একদম ঝড়ের মতন ছিল সে, ছুটোছুটি, দুষ্টুমি, আর সে কি হাসি! তার ছোট্ট দুটি পায়ে নুপুর ছিল, ঝমঝম শব্দ করে সে এসে আমার বুকের ওপর বসত আর পা দুলিয়ে দুলিয়ে জলের সাথে খেলা করত। তার সাথে থাকতো তার ফ্রেন্ডসরা, মালতী, চারু। তাদের হুলাহুলি, চেঁচামেচি, এই নির্জন ঘাটটা একদম জীবন্ত হয়ে উঠত। কুসুম জলের সাথে কথা বলতো, মনে হতো এই নদী তার কতদিনের চেনা, তার বেস্ট ফ্রেন্ড। ঘন্টার পর ঘন্টা সে একা একা বসে থাকত, কখনো ফুল ভাসাতো, কখনো ছোট্ট ছোট্ট কাগজের নৌকো। আমার পাশ দিয়েই সে বড় হলো, ছোট্ট কুসুম। আস্তে আস্তে তার চোখে, তার চাউনিতে একটা অন্য ভাষা এলো। তার হাসিটা আরও একটু মিষ্টি হলো, তার চুপ কথাগুলো আরও একটু গভীর হলো। আমি শুধু দেখতাম, পাথর তো, I can only watch. তারপর হঠাৎ সে একদিন চলে গেল শ্বশুর বাড়ি। সেই শেষবার যখন আমার কাছে এসেছিল, অনেক কেঁদেছিল। নদীর জলে সেদিন তার চোখের জল মিশে গিয়েছিল। তারপর সব চুপ অনেক দিন। ঘাটটা আবার একদম শান্ত, লোনলি হয়ে গেল। শুধু নদীর কুলকুল ধ্বনি আর বাতাসের শব্দ। মালতী আসতো, চারু আসতো, কিন্তু কুসুম ছাড়া সবকিছু ইনকমপ্লিট লাগতো। Almost ten years, ten long years. একদিন সকালবেলা আমি দেখলাম একজন বিধবা, সাদা শাড়ি পরা, শান্ত স্থির এক মহিলা আস্তে আস্তে আমার দিকে এগিয়ে আসছে। প্রথমে চিনতে পারিনি, সো ডিফারেন্ট। তারপর যখন সে আমার পাথরের ওপর বসল, সেই পুরনো জায়গাটায়, চিনতে পারলাম, কুসুম। কোথায় গেল সেই হাসি? Where did that laughter disappear? সেই চোখ দুটোতে আর সেই আগের আলোটা নেই, একদম নিভে গেছে। Now she was silent. গোধূলি বেলায় প্রতিদিন আসতো, কলসি ভরত, কিন্তু জল নেওয়াটা শুধু একটা এক্সকিউজ ছিল। সে আসতো একটু একা থাকতে। She would just sit there staring at the river, as if she was asking the river some questions, যেন তার লাইফের মতোই আনসারলেস।
এইভাবেই চলছিল। অ্যান্ড then one day এক সন্ন্যাসী এলেন। He came and settled in the Shiva temple just beside me. বেশি বয়স নয়, ইয়াং, খুব শান্ত, আ ভেরি সিরিন ফেস। তার শরীর থেকে যেন একটা আলোর ছোটা বেরোতো। কুসুমের জীবনে যেন আবার একটা নতুন চ্যাপ্টার শুরু হলো। She started visiting the Shiva temple every day. দেবতার জন্য ফুল আনা, মালা গাঁথা, সন্ধেবেলায় প্রদীপ জ্বালানো। It became her little routine. She would come to my ghat to collect water for the puja. সন্ন্যাসীর সাথে কুসুমের বেশি কথা হতো না, just a few words, but silence can speak a lot, right? আমি দেখতাম কুসুম যখন প্রদীপ জ্বালিয়ে সন্ন্যাসীর পায়ের কাছে রাখত, she would look at his face for a moment. সেই চোখে ছিল অবাক শ্রদ্ধা, ডিভোশন, আর হয়তো কিছু একটা যা শুধু আমি, এই পাথর, বুঝতে পারতাম। The sannyasi too seemed to take a special interest in her. He would often ask her simple questions like, তোমার বাড়ি কোথায়? তোমার কেউ নেই? কুসুম আনসার করত in a low voice. Their conversations were always brief, but there was an unspoken connection. কুসুমের শুষ্ক জীবনে এই সন্ন্যাসী যেন বৃষ্টির মতো এসেছিল। Her face started to glow again, not with that old childish happiness, but with a new kind of peace, a new hope. একদিন সন্ধেবেলা আকাশে চাঁদ উঠেছে, জ্যোৎস্নায় চারিদিক ভেসে যাচ্ছে, নদী একদম শান্ত। কুসুম প্রদীপ জ্বালিয়ে ঘাটের উপর বসেছিল। সেই সময় সন্ন্যাসী নদীর ধারে এসে দাঁড়ালেন। সন্ন্যাসী জিজ্ঞেস করলেন, তুমি প্রতিদিন এখানে একা বসে থাকো কেন? কুসুম মুখ তুলে তাকালো, আস্তে আস্তে বলল, আমি ভাবি। কি ভাবো? কুসুম কিছুক্ষণ চুপ করে রইল, তারপর একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, যা হয়নি তাই ভাবি। সেই রাতে সেই চাঁদের আলোয় সন্ন্যাসী তার কথা শুরু করলেন। উনি বললেন তার জীবনের কাহিনী। He spoke about his childhood, how he left his home at a very young age. তারা জোর করে তার বিয়ে দিয়ে দিয়েছিল when he was just a boy, কিন্তু সেই বিয়ে সে মেনে নিতে পারেনি। He ran away from his home on the night of his marriage. চলে গেছিলেন অনেক দূরে সংসার ত্যাগ করে। কুসুম শুনছিল মন্ত্রমুগ্ধের মতো। তার চোখ দুটো বড় বড় হয়ে গেছিল, তার সারা শরীর যেন পাথর হয়ে যাচ্ছিল। সন্ন্যাসী শেষ করলেন, আমি আর কোনোদিন সেই ঘরে ফিরে যাইনি। আমি জানি না সেই মেয়েটির আজ কী অবস্থা, সে কোথায় আছে। কিছুক্ষণ একটা ভয়ঙ্কর নীরবতা, আর টেরিবিল সাইলেন্স। শুধু ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। হঠাৎ কুসুমের কথা শুনে সন্ন্যাসী চমকে উঠলেন। কুসুমের গলা যেন অনেক দূর থেকে আসছে। She was trembling. She asked, আপনার নাম কি?
সন্ন্যাসী উত্তর দিলেন। আপনার বাবার নাম? সন্ন্যাসী বাবার নাম বললেন। আপনার গ্রামের নাম? সন্ন্যাসী যখন গ্রামের নাম বললেন, কুসুম আর ঠিক থাকতে পারল না। She fell at his feet crying, তুমি তুমি সেই, আমাকে চিনতে পারছো না? The sannyasi stood there frozen, as if struck by lightning. He looked at Kusum's face in the moonlight. সব স্মৃতি, everything came rushing back. The face of the child bride he had abandoned years ago. He could only utter one word, Kusum. Then, without a second thought, he turned and ran. He didn't look back once. He just vanished into the darkness. কুসুম সেই রাতে অনেকক্ষণ আমার ওপর পড়েছিল, পাথরের মতোই। তার চোখে জল ছিল না, তার মুখে কোনো এক্সপ্রেশন ছিল না। It was a blankness that was scarier than any scream. যেন তার ভিতরের সব কিছু, আশা, ভালোবাসা, শ্রদ্ধা, এক মুহূর্তে শুকিয়ে কাঠ হয়ে গেছে। তারপর থেকে কুসুমকে আর সেই আগের মতন দেখা যেত না। She would come মাঝে মাঝে, খুব গভীর রাতে, যখন ঘাটে কেউ থাকত না, যখন চারিদিক ঘুটঘুটে অন্ধকার। সে নদীর জলের দিকে তাকিয়ে থাকত। আমি দেখতাম, আমার বুকের ওপর দিয়ে জলের ঠান্ডা হাওয়া বয়ে যেত। একদিন বৃষ্টির রাত, খুব ঝড়, জল বেড়ে নদী ফুলে ফেপে উঠেছে। ঘন কালো মেঘে চাঁদ, তারা সব ঢাকা, চারিদিক শুধু ঝড়ের গনগনি আর জলের গর্জন। সেই রাতে কুসুম এসেছিল। আমার শেষ সিঁড়িতে এসে এসে দাঁড়ালো। একবার, শুধু একবার সে আকাশের দিকে তাকালো, তারপর সে নদীর দিকে নামল, আর ফিরে আসেনি। পরের দিন সকালে সব শান্ত ছিল। নদীর জলও অনেকটা নেমে গেছে। সূর্য উঠেছে, সবাই এসেছে, কিন্তু কুসুমকে কেউ খুঁজে পায়নি। আমি এখানেও আছি, সেই একই জায়গায়, পাথরের। কত লোক আসে, কত লোক যায়, সময়ের স্রোত বয়ে চলে, কিন্তু আমার বুকের মধ্যে সেই ছোট্ট কুসুম এবং তার শেষ রাতের সেই নিঃশব্দ পা ফেলে চলে যাওয়াটা ফরএভার থেকে গেছে। এই নদীর জল যতই বয়ে যাক, আমার স্মৃতি থেকে it will never wash away.